ব্রেকিং নিউজ, 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির জন্য প্রথম পর্যায়ে যারা সিলেক্টেড হয়েছিলে এবং যারা মাইগ্রেশন অন করেছিলে বা কলেজ পরিবর্তনের আবেদন করেছিলে, তোমাদের মাইগ্রেশনের ফলাফলটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো মাইগ্রেশনের ফলাফল কিভাবে তুমি চেক করবে। তো চলো শুরু করা যাক। দেখো, ফলাফল দেখার জন্য তাদের যে স্মার্ট ভর্তি সিস্টেমের এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে এসে লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এরপরে তোমার এডু আইডি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, যে এডু আইডি পাসওয়ার্ড ব্যবহার করে তুমি নিশ্চয়ন করেছিলে বা মাইগ্রেশনের আবেদন করেছিলে। তো এডু আইডি পাসওয়ার্ড দেওয়ার পর এবার লগ ইন করতে হবে। লগ ইন করলে তুমি তোমার প্রোফাইলে এভাবে লগ ইন হতে দেখবে এবং বাম সাইডে আসবে। বাম সাইডে এসে দেখবে যে নির্বাচন অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এখানে কি দেখাচ্ছে যে নিশ্চয়নের শেষ তারিখ 8/7/2024 তারিখ। যদি তুমি সিলেক্টেড হয়ে থাকো, অন্য কোনো কলেজে তোমার চলে যায়, তাহলে তোমার কিচ্ছুই করা লাগবে না। যেমন এই শিক্ষার্থী, সে মাইগ্রেশন অন করেছিল, কিন্তু তার মাগুরা গভর্নমেন্ট মহিলা কলেজ এই কলেজটিতেই সুযোগ হয়েছে, তার আর কলেজ পরিবর্তন হয়নি। যদি কলেজ পরিবর্তন হতো তাহলে পরিবর্তিত কলেজের নাম এখানে দেখাতো এবং এখানে নির্বাচিতটা দেখাতো। আর প্রথম মাইগ্রেশনের ফলাফল কিন্তু দেখার এইটাই পদ্ধতি। তোমরা এভাবে তোমার প্রথম মাইগ্রেশনের ফলাফল দেখে নিতে পারো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।